এটা দাদা দেশির ক্রস ছাগল রয়েছে, মোটামুটি ধরেন আপনার লিটার খানিক মতো দুধ দেয়। এটা তোতাপুরির বাচ্চা আছে, বুঝেছেন? বডি ওয়েট হবে 15 থেকে 16 কিলো বডি ওয়েট। একটাই কথা বলবো সবাইকে, 10 বার ভেবে দাদা একবার কাজ করুন। একবার কাজ করার পরে কিন্তু আর আপনার সে টাকাটা রিফান্ড আসবে না। 400 টাকা বলে গিয়ে মানে 500 নিচে কোনো মাল নেই, বুঝেছেন? কিন্তু ওটা আমি পারবো না করতে, ওর জন্য সামনাসামনি গাল খাই, সামনাসামনি খাবো দাদা।
<laughs>
শুধু ছাগল বিক্রি করে যে টাকাটা নিয়ে নিলাম, নিয়ে মানে ইয়ে হয়ে গেল, এরকম করলে কিন্তু সম্পর্কটা হবে না দাদা, ঠিক আছে?
সে তো অবশ্যই।
সবাইকে দাদা মোটামুটি স্বাবলম্বী হয়ে যাওয়ার পথটা দেখাতে হবে। খাসি যখন করবেন না তখন ন্যাচারাল ভাবে করলে পরে দাদা আপনার প্রফিটটা আসবে না, তখন আপনাকে কিন্তু মোটামুটি ডাক্তারি ফর্মুলায় যেতে হবে।
হুম, আচ্ছা। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি রানাঘাটের দাস গোট ফার্মে। উনি যেগুলো নিয়ে কাজ করছেন সেটা হলো ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের ক্রস, দেশি ছাগল, বিদেশি ছাগল, যত প্রকার ছাগল রয়েছে, বিশেষ করে খাসি ছাগল হোক বা বিশেষ করে দেশি ছাগল হোক, এইগুলো নিয়ে উনি কাজ করছেন। এবং আমি যেটা জানি যে পাড়া থেকে উনি সংগ্রহ করে বিভিন্ন ফার্মারদের দিয়ে থাকেন। সেই ট্রেডিং সম্বন্ধে আপনাদেরকে কিছু জানাবো এবং অনেক তথ্য আপনাদের সামনে আজ আমি তুলে ধরবো। যারা নতুন ফার্ম করতে চাইছেন, যারা ছাগল কিনতে চাইছেন, আপনারা অনেকেই খাসি ছাগল কিনতে চান, দেশি ছাগল কিনতে চান, তারা কি করে একটা সঠিক সুন্দর ছাগল, সুস্থ ছাগল কিনতে পারেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক সাশ্রয় রেটে। বর্তমানে যেহেতু ছাগলের দামটা অনেকটাই বেশি, যেহেতু এখন পুজোর সিজন চলছে, এখন অকেশনের সিজন চলছে, ছাগলের দামটা অনেকটাই বেশি, সেই জন্য আজকের আপনাদেরকে কিছু ভালো মানের কিছু কোয়ালিটিপূর্ণ ছাগল দেখাবো, যে ছাগলগুলো আপনার ফার্মকে অনেক দূর অবধি নিয়ে যেতে পারে, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের ক্রস ছাগল।
নমস্কার, আমি বরুণ দাস, দাস গোট ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
পুরো পশ্চিমবঙ্গে তো এখন ফার্ম দেখাই যায় না, গোটা কয়েক রয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি। এবার আপনারা ট্রেডিং করছেন, পশ্চিমবঙ্গের ফার্মের কি অবস্থা একটু বলুন তো।
একদম সৎ পথে ব্যবসা করলে পরে তার ব্যবসার আপনার একটা ইয়ে দিয়েই যেতে হবে, লংজিভিটি দিয়ে যেতেই হবে, ঠিক আছে?
সে তো অবশ্যই।
এই হলো ব্যাপার দাদা। আর সমস্যাটা হচ্ছে কি, মানে ইউটিউবে মানে আপনার ওই ফার্ম করার থেকে ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, কিংবা মানে এমন একটা সিস্টেম, কেউ কিছু ছাগল নিয়েছে, মানে আপনার 15-20 পিস ছাগল নিয়েছে, নিয়ে এসে ছাগলটা বিক্রি করবে, কিন্তু বিক্রি করবে এমনভাবে ইউটিউবে একটা ভিডিও করে দিচ্ছে, ভিডিও করে বলছে দাদা আমার এই ফার্ম, আমি এই বৃত্তান্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এবার করে করছে কি, ছাগলটা বিক্রি হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে ফার্মটা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার লোকে ছাগল বিক্রি করে কখন দাদা? যখন বিপদে পড়ে, ছাগলগুলো তৈরি হচ্ছে না, ডেভেলপ হচ্ছে না। কিন্তু কিছু সংখ্যক মানুষ সেটা কিন্তু বোঝে না, সেই ছাগলগুলো একটু কম দামে পেয়ে কিংবা সেই ছাগলগুলো দেখে মানে ইউটিউবে নতুন নতুন মুখ দেখছে আর নতুন নতুন করে যাচ্ছে আর কি, তাদের কাছ থেকে ছাগল নিয়ে দাদা পরে সমস্যার সম্মুখীন হচ্ছে।
অবশ্যই। এখন তো আপনি ব্ল্যাক বেঙ্গল ক্রস জাতের ছাগল এই যে আপনার কাছে রয়েছে আমি দেখতে পাচ্ছি, এইগুলো নিয়েই তো কাজ করছেন।
হ্যাঁ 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 দাদা, এগুলোই চলছে। পিওর ব্রিড রয়েছে দাদা, এই যে কারলি কোটার একটা বিডার রয়েছে, তারপরে আপনার আছে যে তোতাপুরি ফিমেল রয়েছে, এই যে আপনার আমার এখানে পিওর ক্রস সব রকম ব্রিডই দাদা পাওয়া যায়, বুঝেছেন?
হ্যাঁ, আচ্ছা,
মানে ওর জন্য আমি কোনোদিন মানে এক একটা ট্রেডার করে কি, যেখানে যেটা ভালো পাওয়া যায় সেইখানে গিয়ে সেটা বলে, যে কেউ বলে দেশি ভালো, কেউ ক্রস ভালো, আমি কিছু বলবো না।
হুম
আপনার যেটা মানে মানুষের যেটা সাজেস্ট হবে সে সেটা নিয়ে যেতে পারে।
হুম,
এই যে তোতাপুরি রয়েছে, এই যে ব্ল্যাক বেঙ্গলের বিডার বাচ্চা, এই যে অর্ডার আছে, এই যে ব্ল্যাক বেঙ্গলের বিডার রয়েছে, ব্ল্যাক বেঙ্গল কিছু অর্ডার আছে, এই যে ক্রসের মালও রয়েছে, এই যে ক্রসের যে ধাড়ি, এই দেখেন, এই যে ক্রসের ধাড়ি, এই যে ক্রসের খাসি, এগুলোও কিন্তু সব অর্ডারের মাল, বেশিরভাগ অর্ডারের মাল, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কাউকে সাজেস্ট করবো না যে দাদা ফার্ম করেন কি করেন, কেন করবো না আমি এটা বলছি। হ্যাঁ, ফার্মিং এ কিন্তু দাদা খাটনি আছে, এটা কিন্তু কোনো ইউটিউবার বলে না, বুঝেছেন?
হুম,
এটা কিন্তু খাটনি আছে, আপনি খান আর না খান দাদা, এদেরকে কিন্তু পেট ভরিয়ে রাখতে হবে আপনাকে।
সে তো অবশ্যই
হ্যাঁ, অনেকে করে কি দাদা ঝোঁকের মাথায় মানে কিছু টাকা ইয়ে করে, মানে মোটামুটি ধরেন ইউটিউবে বলে যে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা প্রফিট, এটা সেটা, হ্যাঁ এরকম বলে ঢুকলো, ঢুকে দেখছে যে মানে যেরকম ভাবে বলছে ইউটিউবে, যেরকম ভাবে ইয়ে করে সেরকম ভাবে হচ্ছে না।
অবশ্যই। <laughs>
এবার তারপরে কিন্তু দাদা 2-1 মাস পরে আপনার ফার্মটা বন্ধ করে দিচ্ছে।
মানে লোক প্রলোভনে পড়ে আসছে, এবার ওই মোহটা শেষ হয়ে যাচ্ছে, দেখছি এখানে প্রচুর খাটনি।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
হ্যাঁ, অনেকে আবার তো প্রেস্টিজ ইস্যু চলে আসে যে আমি ছাগল পালবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, প্রথম যখন আসে তখন সেটা ভাবে না।
না না, এটা দাদা দেশির ক্রস ছাগল রয়েছে, মোটামুটি ধরেন আপনার লিটার খানিক মতো দুধ দেয়। এই দেখেন এর বাটের ইয়েটা দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এই দেখেন বাটটা মানে আপনার ইয়েটা ভালো আছে, বুঝেছেন?
আচ্ছা, অনেক সুন্দর বাট রয়েছে।
আর মোটামুটি আপনার এর মানে বডি ওয়েট 35-36 কিলো অ্যাবাভ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাঁতে আপনার চারটে আছে দাদা, চারটে দাঁত আছে।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, মাত্র 4টে দাঁতের রয়েছে।
হ্যাঁ, চারটে দাঁত।
কবার বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিয়েছে দাদা সেকেন্ড টাইম বাচ্চা দাদা এবার দুটো দিয়েছে, এই যে এটা এর বাচ্চা, এই যে একটা খাসি আছে আর আপনার একটা আর একটা আছে পাঁঠার বাচ্চা।
তাই? হ্যাঁ, ও আচ্ছা, এই বাচ্চাটাও সাথেই রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওর জন্য মায়ের ছাড়ছে না, মানে পাঁঠার বাচ্চাটা রয়েছে আর এই খাসির বাচ্চা, দুটো বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
এই যে দাদা এটা তোতাপুরির বাচ্চা আছে, বডি ওয়েট হবে 15 থেকে 16 কিলো বডি ওয়েট, বুঝেছেন? হ্যাঁ, বয়স আপনার মোটামুটি ধরেন 3.5 মাস, 3 থেকে 3.5 মাস বয়স।
আচ্ছা, বয়স কেমন হলো?
এগুলো আমি খাসি করিয়েছি। হ্যাঁ, মানে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডারে ছিল, মানে একজন অর্ডার করেছিল, তাই ওর জন্য খাসিকরণ।
আচ্ছা, খাসি করেই দিয়েছেন,
এটা দাদা তোতাপুরি আছে।
করানো হয়ে গেছে।
হ্যাঁ, এটার বডি ওয়েট আছে আপনার মোটামুটি ধরেন 40 থেকে 42 কিলো মতন বডি ওয়েট আছে। এটা দাঁতে আপনার হয়েছে 6টা দাঁত। তোতাপুরির বেশিরভাগ ক্ষেত্রে একটাই বাচ্চা হয় দাদা, বুঝেছেন? মানে কুচিত কারণ গিয়ে দুটো তিনটে পরে গিয়ে হয়, কিন্তু ফার্স্ট টাইম সেকেন্ড টাইম একটা করে বাচ্চা। কান আপনার মোটামুটি 18 ইঞ্চির উপরে কান আছে দাদা।
আচ্ছা,
হ্যাঁ, 18 ইঞ্চির উপরে কান আছে।
18 ইঞ্চি।
আর ফেস পাঞ্চটা একদম আপনার একদম মানে একদম টিয়া পাখির মতন একদম। এটা কারলিকোটার বিডার আছে দাদা, 4 দাঁতে আছে। হ্যাঁ, বিডিং এ প্রচুর এগ্রেসিভ, বুঝেছেন?
এটা এই ব্রিডিং এর যে বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো কেমন হয়?
হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি ভালো দাদা। এটার ওজন আপনার মোটামুটি ধরেন আপনার 60 প্লাস।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, মাত্র 4টে দাঁত হয়েছে।
এই একটা দুটো তিনটে চারটে।
আচ্ছা, 4টে দাঁত হয়েছে।
হ্যাঁ
আর কারলি কোটা রয়েছে, সেটা আপনারা এই যে শিংটা রয়েছে, এই শিংটা দেখেই বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম শঙ্কর মতো পেঁচানো দাদা। এটা আছে তোতাপুরির ক্রস। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল বিড নয়, হ্যাঁ
এই যে সত্যি কথাটা আপনি বললেন, এইটাই হলো ব্যবসার সততা।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, একদম একদম, এটা ক্রস আছে।
কারণ কাউকে তোতাপুরি বলে দেবেন, তারপরে গিয়ে সেটা খারাপ হবে, সেটা তো না। এইটা কি বাচ্চা তো?
এটা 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 এর বাচ্চা দাদা। এর বাচ্চাটা ধাড়িটা ফার্স্ট বার, এই ফার্স্ট বার একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, ওই ধাড়িটা কবার বাচ্চা দিয়েছে?
বাবা একদম পুরো অরিজিনাল বিট দিয়ে দেখানো হয়েছিল মাকা চিনি, ঠিক আছে, ওর জন্য আপনার ইয়েটাও একটু এরকম এসেছে।
হুম,
এটার ওজন আছে আপনার 16 কিলো মতো। এটার মোটামুটি 2.5 মাস মতো বয়স। এই যে দাদা হেভি ওয়েটের ব্ল্যাক বেঙ্গল আছে দাদা, এরকম ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ হ্যাঁ, এরকম ব্ল্যাক বেঙ্গল দেখা যায় না সচরাচর দাদা, বুঝেছেন?
হেভি ওয়েট।
মানে ওজন এটার মোটামুটি 45 অ্যাবাভ।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা হলো ঝাড়খন্ডি ব্ল্যাক বেঙ্গল, ওর জন্য এর পশমটা একটু গায়ে বেশি। এই যে এটা দাদা একটা ফিমেল বাচ্চা আছে, হ্যাঁ, 2.5 মাসের ফিমেল বাচ্চা।
2.5 মাস, মাত্র 2.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, 2.5 মাসের সুন্দর কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশির যে ক্রস বলি না, সেই বিদেশির ক্রসের মাল, এটাও কিন্তু পিওর বিড নয় দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে পিওর বিড বলে বিক্রি করে।
না পিওর ব্রিড তো নয়, এটা তো আমি দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দেশির সাথে বিদেশির ক্রস হয়েছে, তার ফলে এই ক্রস ব্রিডটা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছে একদম একদম একদম।
কানগুলো বড় হয়েছে, কিন্তু বডির গঠনটা দেশির মতো হয়েছে। আচ্ছা, এটা যদি 1 বছর রাখা হয় তাহলে কেমন রেজাল্ট আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এক বছর মোটামুটি ধরেন 5 থেকে 6 মাসে ডেকে যাবে, বুঝেছেন? তারপরে গিয়ে মানে বাচ্চাটা দেবে।
আচ্ছা,
এবার অনেকে করে কি দাদা, মানে মা ছাগলটা একটু বড় বানানোর জন্য আপনার দুটো একটা হিট মিস করে, মিস করিয়ে মানে মা ছাগলটা একটু যখন বড় হয়ে যায় তখন গিয়ে ইয়ে করলে বাচ্চা কোয়ালিটিটা ভালো পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দাদা, এটা হাইব্রিডের ক্রসের মানে খাসি বাচ্চা আছে, এটা কারলিকোটার ক্রস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারলিকোটার ক্রসের খাসির বাচ্চা।
কারুলি কোটার ক্রস, মানে ক্রস রয়েছে কিন্তু কারুলি কোটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, কারলিকোটার সাথে।
এটা কি দেখে বুঝলেন আপনি?
এটা দাদা দেখেন কানটা দেখেন ভাঁজ, যেমন ফিতে কান, কারলিকোটা যেমন ফিতে কান হয় একদম সেম।
হ্যাঁ, আচ্ছা, এর দাম কেমন আছে?
এটার দাম দাদা আপনার কেউ যদি নেয় 480 টাকা কিলো পড়বে।
480 টাকা খাসি?
হ্যাঁ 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 হ্যাঁ, খাসি 480 টাকা।
খাসি এত দাম এখন বেশি কেন?
দাদা দাম বেশি কেন দাদা? মাংসের দামটা একটু বেশি হয়ে গেছে বুঝেছেন, ওর জন্য মানে মালের দামটা একটু বেশি। আগে দাদা 450 টাকা ছিল।
এইরকম ছাগল যদি আপনারা নিতে চান, খাসি ছাগল বরুণদার কাছে রয়েছে 480 টাকা কেজি। এমন না যে আপনাদেরকে 300 টাকায় ডেকে 480 চাইবে, ভিডিওতেই বলে দিল দাদা।
একদম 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 দাদা, এটা হচ্ছে দাদা মানে আপনার 400 টাকা বলে গিয়ে মানে 500 নিচে কোনো মাল নেই বুঝেছেন, কিন্তু ওটা আমি পারবো না করতে, ওর জন্য সামনাসামনি গাল খাই, সামনাসামনি খাবো দাদা, পিছনে খাওয়ার কোনো দরকার নেই।
<laughs> হ্যাঁ, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে না নেবেন, কিন্তু আমার যেটা কেনা আমি সেটাই দিতে পারবো।
একদম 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 সেটাই দিতে পারবো একদম দাদা। এটা ব্ল্যাক বেঙ্গলের পাঠা বাচ্চা আছে দাদা।
আচ্ছা, এটা ব্ল্যাক বেঙ্গলের পাঁঠা, একেবারে সদ্যজাত, একদম ছোট বাচ্চা রয়েছে, এখন অবধি কিছুই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের পাঠা বাচ্চা, একদম ছোট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, না না,
এক বছর রাখলে মনে হয় ব্রিডার তৈরি হবে।
একদম একদম। কিন্তু বিডার দাদা আমার এটা ওই মানে আপনার ওই ছেড়ে দেয় না, ওই যে পুজোয় মানসা থাকে ওই ছাড়ার জন্য, ওর জন্য দাদা এটা আনা।
হ্যাঁ, এটা ব্রিডার না?
হ্যাঁ হ্যাঁ, বিডার আছে দাদা।
আচ্ছা, এটাও তো বয়স ভালোই হয়েছে, 6-7 মাস তো হয়েছে বয়স, না বেশি হয়েছে?
হ্যাঁ, এটা 6 মাস, ওই 6 মাসের বেশি হবে দাদা একটু বয়স, বুঝেছেন?
আচ্ছা, তার মানে এখন অবধি ব্রিডিং করানো যাবে না, মানে ক্রসর ব্রিডার তো।
না না না, ব্রিডিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং এর খাসি করণী দাদা অনেকে চায় ক্রসের ব্রিডার।
তা খাসি কেন করেননি? এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে আপনার মোটামুটি 20 কিলো মতো।
20 কিলো, 6 মাসে 20 কিলো?
হ্যাঁ 20 কিলো। হ্যাঁ হ্যাঁ, গলার কেতি ফেতি সবকিছু ইয়ে খুব ভালো সুন্দর। এই ওজন করে আমি আপনাকে দেখিয়ে দিতে পারি।
আচ্ছা, তা এটা ব্রিডার তৈরি হতে কদিন সময় লাগে?
ব্রিডার তৈরি হতে মোটামুটি আর 5 থেকে 6 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের খাসি, এটা কদিন বয়স হয়েছে বলুন?
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের খাসি আছে দাদা এটা। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল। এটার বয়স হচ্ছে 8 মাস।
8 মাসে এত বড় হয়েছে ব্ল্যাক বেঙ্গলের খাসি?
হ্যাঁ, 8 মাস একদম।
কিন্তু অনেকে যে বলে ব্ল্যাক বেঙ্গলের খাসিতে বেশি ওজন হয় না, এক বছরে 15 কেজি হয় না, এটা এত কেন হলো?
একদম। এবার আমি আপনাকে একটা কথা বলি দাদা, বুঝেছেন? মানে আপনার খাসি যখন করবেন না, তখন ন্যাচারাল ভাবে করলে পরে দাদা আপনার প্রফিটটা আসবে না।
হুম,
তখন আপনাকে কিন্তু মোটামুটি ডাক্তারি ফর্মুলায় যেতে হবে।
আচ্ছা
মানে মোটামুটি আপনার 2-2.5 মাস পর পর ডিওয়ার্মিং করাতে হবে, লিভার টনিক ভিটামিন করাতে হবে, মাঝে মাঝে মাল্টিভিটামিন ওকে পুশ করতে হবে যাতে ভালো খায়, ভালো ইয়ে হয়, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
না হলে কি বলেন তো, ন্যাচারাল ভাবে করলে কিন্তু একটা ছাগল 1 বছর লেগে যায় রেডি হতে। কিন্তু আপনি যখনই মোটামুটি একটা ফার্ম স্টার্ট করবেন তখন কিন্তু আপনাকে এগুলো শিখতে হবে দাদা।
আচ্ছা, হুম,
এগুলো না শিখলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, এইরকম খাসি কেমন কিলো?
এগুলো আপনার 430 টাকা কিলো।
আর এই যে আপনার সামনে এটা রয়েছে, এটা
এটা এটা এটা আপনার ম্যাচুরিটি হয়ে গেছে, এটা এটা মানে কাটলেও কেটে দেওয়া যায়, বেচা কিনা করা যায়, অসুবিধা ম্যাচুরিটি হয়ে গেছে।
আচ্ছা, এটা ম্যাচুরিটি হয়ে গেছে, কেমন ওজন হয়েছে, কতদিনে হয়েছে?
এটার ওজন আপনার মোটামুটি ধরুন 23 কিলো মতন ওজন আছে।
23 কিলো ওজন কতদিনে হয়েছে?
এটা 23 কিলো হয়েছে আপনার মোটামুটি 9 মাস।
9 মাসে।
9 মাসে 23 কিলো ওজন হয়েছে, এটা দেশি ছাগল।
দেশি ছাগল।
দেখুন দর্শক বন্ধুরা, একটা ছাগল 9 মাসে 23 কিলো ওয়েট, তাও আবার দেশি ছাগল, কত সুন্দর নাদুস নুদুস, মনে হয় ছাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছাড়া ছাড়া একদম দাদা, এটা ক্রস।
দাদা এটা তো ক্রস ব্রিড রয়েছে না? এটা 100% ক্রস ব্রিড রয়েছে, আমার মনে হয় শিরোহির সাথে ক্রস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, ওর জন্য ছাপা ছাপা ভাবটা এসছে দাদা, বুঝেছেন?
আচ্ছা, এর দাম কত করে রেখেছেন?
এটা মোটামুটি আপনার 480 টাকা মুন্ডি মাল আছে।
480 টাকা মুন্ডি মাল।
হ্যাঁ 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 400।
আচ্ছা, এই 480 টাকায় ক্রস ব্রিড, মানে এটা তো পরিপক্কটা হয়ে গেছে, যেটা আমি বাচ্চা নেব সেটাও কি 480 টাকা?
দাদা এটা পরিপক্কতা বলতে মাটা ভালো ছিল বুঝেছেন, ওর জন্য আপনার বাচ্চাটা ভালো এসছে।
হ্যাঁ।
এটা দাঁত দেখেন, আদাতের বাচ্চা, এখনো কিন্তু বয়স ততটা হয়নি।
আচ্ছা, কই দেখে? আচ্ছা, ও চলে।
এই দেখেন
এটা তো পিওর ব্ল্যাক বেঙ্গল মনে হয়, কিন্তু ওই সাদা ছোপ কেন?
ব্ল্যাক বেঙ্গল দাদা, সাদা সাদা সব দাদা ব্ল্যাক বেঙ্গলের আসে কিছু কিছু ইয়েতে
ক্রস হয়েছিল? কিন্তু দাদা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এখনো অনেকে ব্ল্যাক বেঙ্গল 400 টাকা চায়।
400 টাকা 500 টাকাও করে বিক্রি করেছে কোনো কোনো ফার্মার।
তাহলে বুঝুন, তাহলে
এবার কিনতে গিয়ে আমি দেখেছি যে ওইরকম হয়েছে, 500 টাকা করে কিলো বিক্রি করেছে।
এরকম যদি চলতে থাকে তাহলে যারা নতুন ফার্মার তাদের টাকাগুলো যে লুটছে তার কি হবে?
একটাই কথা বলবো সবাইকে, 10 বার ভেবে দাদা একবার কাজ করুন, ঠিক আছে?
হুম,
কেননা একবার কাজ করার পরে কিন্তু আর আপনার সে টাকাটা রিফান্ড আসবে না দাদা, ঠিক আছে?
সে তো অবশ্যই।
মানে কিছুদিন আগেকারই ঘটনা, একটা খুব ক্লোজ ফ্রেন্ড, মানে কাছের একটা বন্ধু মতোই হয়, মানে ফার্ম করেছিল একটা, মানে একজনের পারপাসে, মানে একজন লোক রেখে, কিন্তু সে ছাগল সম্বন্ধে কিছুই জানতো না, ঠিক আছে?
হুম, আচ্ছা
এবার সে ছাগলগুলো কিন্তু মানে প্রত্যেকটা ছাগলই মারা গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তাই দেখে কিন্তু আমি মানে অনেক কিছু শিখেছি যে মানে শুধু ছাগল বিক্রি করে যে টাকাটা নিয়ে নিলাম, নিয়ে মানে ইয়ে হয়ে গেল, এরকম করলে কিন্তু সম্পর্কটা হবে না দাদা, ঠিক আছে?
হ্যাঁ সে তো অবশ্যই।
সবাইকে দাদা মোটামুটি স্বাবলম্বী হয়ে যাওয়ার পথটা দেখাতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এখন পুজোর সিজন চলছে, একেবারে কালী পুজোর সিজন চলছে, যারা ছাগল কিনতে চাইছে আপনার কাছ থেকে, খাসি ছাগল হোক বা যে কোনো টাইপের ছাগল হোক, কি কোনো কি অফার রেখেছেন না আগের দামেই থাকবে?
একদম একদম। অফার বলতে দাদা যতটা নেগোসিয়েবল করা যায় করে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা ফার্মার আসুক, এসে দেখে যাক, যতটা কমে হোক, একদম একদম।
যদি ভালো লাগে তারপরেই নেবে। যদি আপনার কাছ থেকে কেউ ক্রস ব্রিডের ছাগল নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, ক্রস যদি বেঙ্গলের ক্রসের মা ছাগল নেয়, বেঙ্গলের মাছ মানে ক্রসের মা ছাগল এখন মোটামুটি 300 টাকা কিলোতে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আপনার যদি হাইব্রিডের ক্রস নেয় তাহলে 380 টাকা, মানে মা ছাগল।
আচ্ছা আচ্ছা
আর যদি খাসি নেয় 430 টাকা, আর আপনার মোটামুটি 480 টাকা।
আচ্ছা,
ব্ল্যাক বেঙ্গলটা 430, আর হাইব্রিডের ক্রস যেগুলো মোটামুটি বিদেশির মতন লম্বা চওড়া টেক্সচার, কান বড় বড়, সেগুলো 480 করে দিয়ে দেবো দাদা।
হ্যাঁ হুম। আর পিওর ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল?
ওগুলো 300 টাকা করে দিয়ে দেবো দাদা। আর সবচাইতে বড় কথা দাদা মেডিসিন। হ্যাঁ, অনেকের দাদা মেডিসিনের জ্ঞান নেই, আর ছাগল প্রচুর সেন্সিটিভ জীব।
হ্যাঁ হুম,
হ্যাঁ, ওদেরকে কিন্তু মেডিসিন সময় মতো চার্জ না করতে পারলে দাদা ছাগলটা কিন্তু কেটে যাওয়ার, কিন্তু মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ওর জন্য যে মোটামুটি একটু ভালো মানে খামারি হবে সে যেন একটু টাইম নিয়ে আসে এবং সাথে ডায়েরি নিয়ে আসে।
অবশ্যই অবশ্যই। হুম
আমি টোটাল ওষুধের জ্ঞানটা তাকে দিয়ে দেবো, প্লাস আমার তো মেডিকেল আছে, সেক্ষেত্রে আমি তাকে মেডিসিন পুরো ফ্রি দিয়ে দেবো, ফ্রি অফ কস্ট ছাগলের সঙ্গে।
হুম, আচ্ছা, পুরো ফ্রি অফ কস্ট। এগুলো কটা ছাগল নিতে হবে?
এটা মোটামুটি 10টার উপরে, মানে হ্যাঁ মোটামুটি আপনার ধরেন 6 মাসের মেডিসিন থেকে যাবে একদম, ছাগল কিনলে পরে।
কতদিনের মেডিসিন? 6 মাসের মেডিসিন ফ্রি ছাগল কিনলে পরে যত মেডিসিন লাগবে।
একদম একদম একদম
আচ্ছা, আর এর ফলে আরেকটা সুবিধা হবে আমার যেটা মনে হচ্ছে, কারণ মেডিসিন যেহেতু আপনাকেই দিতে হচ্ছে, তার মানে আপনি ভালো ছাগলই দিতে হবে আপনাকে।
একদম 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 দাদা, যাতে
কারণ যদি 5,000 টাকা 10,000 টাকার মেডিসিন লাগে সেটা তো আপনাকেই দিতে হবে। তাহলে রোগা ছাগল দেওয়া বা খারাপ ছাগল দেওয়ার কোনো উপায়ই নেই আপনার।
একদম দাদা, একদম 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 একদম।
যাই হোক দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর দুর্গাপূজা শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ
ভালো থাকবেন তাহলে।
অনেক একদম।